কন্ট্রোলের লাই কি করো? এবার সেনাবাহিনী নিয়োগ দাও, দিছি 3 লাখ, এর করে দাও বেতন, ট্যাক্স ধরো। এবার সেনাবাহিনী কন্ট্রোলের নেতা নিয়োগ দাও, নেতা নির্বাচন করো, জাতীয় নির্বাচন দাও, পোস্টার আনো, কোবা কবি করো কেন্দ্রের মধ্যে। ও মা গো, হইলে দুনিয়া হাঁদেছে কিতে কই বাচ্চার গিয়া কি সার গিয়া কি সার গিয়া এ বাক্কা সার গেলাই হাতে ছোট্ট করে তিন কথা, অন্ন বস্ত্র হাতে শুরু আছে শেষ। আঙ্গ জসিম দোল্লা হাতে ফেনি ব্যবসা করে মহিফাল, রাত সকাল 8টাতে যায় দোল্লা তো আইয়ে হাতে রাত 12টা বাজে। ভাবিয়ে হাজিয়াড়িয়ে হাতে দিকে চাই কয় আজ রাত কেন সকাল সকাল হতো না, আল্লাহ সাড়ে দিক আসল দিয়ে তোরে বাড়ি দিস, তুই এসব তোর রং লই তুই ইচ্ছা করস কালা। কাল সকালে 10টাতে আমার ইসলামীকে 2 লাখ টাকা কিস্তি, এটি না দিলে আর লাইফ মারা এদিকে হইতে পারলে না। ভাবি মনের দুঃখে হতি খাটের মধ্যে দেখো 12টা বাজে, ডার্লিং শুইল না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু কে রে সর্বে কথা কথাটা এমন ছিল, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায়রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা, নামাজ করে সর্বনাশা দুযোগে দিলা রওনা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। আল্লাহু আকবার। যুবক রে, জীবন থাকতে নামাজ পড়লি না, তোর সামনে তোর নামাজ মানসি পড়বো, যা না যা। আজকে অন্তত শতবার আমারে অধ্যাপক মাওলানা হারুন ভাই বলছে, আফসারী ভাই একটু আখেরাত লইয়া কথা কইয়ে। আমি একটা জিনিস শিখলাম আজকে ভাই থেকে, একজন মুহাক্কিক আলেমের বৈশিষ্ট্য তার জাতির জন্য কি ভালোবাসা। যুবকগুলো নষ্ট হয়ে গেছে, তা করে একটু আখেরাতমুখী করেন। সত্যিকার একজন জনদরদি মানুষ, মানে একজন স্কলার চায় না তার জাতি জাহান্নামে যাক। অন্তত কয়েকশো বার কইছে, ভাই একটু আল্লাহ দয়, আপনার আল্লাহ দয়, পয়সা ঠিকভাবে দিয়ে আপনারে, ভাই একটু আখেরাতের কথা কইয়ে।
কত ভালোবাসা। আখেরাতে যাইলে তুই জান্নাতে যাইলে 12,500 হুর বিয়ে করবি, হেমিয়ারে কি ওকে দিবি নি? বলে হারুন ভাই আমি আফসারি ভাই হাম ধরে হেমি এটা কনাই লাইন ধর দুগা বউ আমরা দিলাম, হেতে আমরা কত ঠ্যাং টুং টিব দিতি নত, ঠিক রে? যুবক নামাজ পড়বে নি তোমরা? আসো না আল্লাহর দিকে, একদিন তো চলে যাবে তোমরা পৃথিবী ছেড়ে। এটা আমাদের থাকার জায়গা নয়, এসেছি আমরা মেহমান। এখানে ইবাদত করো, আনন্দ করো বৈধভাবে, নবীর তরিকা। পৃথিবী থেকে যারাই গেছে আর আসে নাই ফিরে, এত টেনশন করিও না, আখিরাত নিয়ে টেনশন করো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী। একদিন তুমি চলে যাবা, ফেনী রোড আরো কত সুন্দর হইব, আরো কত উন্নয়ন হইব, হবে নি? কিন্তু আমি আর তুমি থাকবো না, এ দুনিয়া থাকার জায়গা নয়। 2050 সালে এই মঞ্চে আফসারি আর আসবে না, আসলেও তাদের বক্তৃতা দিতে কেউ দিবে না, কারণ তার এই কলিজার টুকরা শ্রোতারা থাকবে না। নতুন নতুন শ্রোতা আসবে, নতুন নতুন বক্তা আসবে, আমাকে কেউ ভালোবাসবে না। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। ও যেদিন নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যাবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, জমিদার, পাকা বাড়ি দালান কোঠা দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর ধলিয়াতে কোনো অধিকার, বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে।
আহ, বুঝি আমরা চলে যাব, এরপরে ভালো কাজগুলো আমরা করি না। এই পয়সা কড়ির মালিক ততক্ষণ আপনার দম যতক্ষণ আছে, কোটি কোটি টাকার সম্পদ ছেলে মেয়েরা মালিক হয়ে যাবে, আপনাকে খোঁজও নিবে না। প্রমাণ যদি চান, আপনিও তো আপনার বাপ দাদার খোঁজ খবর নিচ্ছেন না কবরে, অথচ তারাই সম্পদ রক্ষার্থে কত কষ্ট করছে, করছেনি? দাদা যদি এখন কবর থেকে উঠতে পারতো আপনারে মানা চাইতো, বাজি দাদা নাতি তুই আমার বাড়িতে মানা দে, ফাইজলামি লাগাচ্ছা, মাসে 200 টাকা হইলো দে, শুধু বুড়িয়া কবরে তো উঠতে পারে না। এই মাহফিল এটা করতে চাই ভাই, বারবার কইছে কবাই আমরা শহরে আছি, মাহফিলের কালেকশন করার লাগে, এরকম বেজ্জিতি দুনিয়াতে আর নাই। আকিজ ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুক, তারা এত সুন্দর মাহফিল করছে কোটি কোটি টাকা খরচ করে। এইভাবে বাংলাদেশের 10,000 শিল্পপতি আছে, ওরা মাহফিল গুলো করলে আমরা এসব ভিক্ষা করণ লাগে না, ঠিক নেই রে? তো 1 মিনিট সময়, আল্লাহর যারা ভালোবাসস 10 টাকা 1 টাকা 8 আনা মাহফিল দে, বেশি দিলে আমি মানা করতাম না। কার কার পকেটে 10 টাকা নাই, কত রাতে আছে বাইরে বলে যে আর পকেটে নাই 10 টাকা আছে কে? তো কার কার আছে কত আগুন খুলি আল্লাহর দে আসছা 10 টাকা দেয়া খোলসা টাকা ওয়ালটা ব্রেক দিয়ে লেলা টেয়া খুলি আল্লাহর দেয়া বার করসা, দেখছে রাতে পকেটে দুটো টেয়া বার করে না, আল্লাহ হেদায়েত করো, টেয়াটা বার করসা 10টা টেয়া, এর বিড়ি খাইতে তোর 20 টিয়া লাগে, সিগারেট 25 টিয়া, খোল টেয়া খোল, খোলা খোলা, দেখছেন নি বুড়িয়ারা ওদের মরে যায়। এই স্বেচ্ছাসেবক কই, দ্রুত দ্রুত দ্রুত, এই হলো লাইন ধরে খাড়াও না, লাইন ধরে লও না, আগে তবে লইলে লাইন ধরো, জিজ্ঞা দিত না, জিজ্ঞার পকেটে তো আত ধরে জোর করে 10 টাকা লইয়ে লিবা, কারণ মুসলমান এত ইসলামের দান না করলে আমরা কি লিজেন্সি না, হারুন ভাই খালি কালেকশন করবো, দে দে লইলা, যেটা টিয়া দিত না এটার কাছে খাড়াই থাক, সবাই তারা সার। আর ভাই এন দিয়ে আইও না, দুটো লোক এন দিয়ে আইও না, আল্লাহ তুমি অজস্র ভাবে টাকা পয়সা ঢালি দাও, হারুন ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করো। ওই আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেকে খুশি চিত্তে দিবেন মাহফিলের জন্য, কারণ এগুলো কালেকশন করতে গেলে সময় নষ্ট। আমি যেদিন যাব মারা, তোরা দিতে থাক, এই ফাঁকে আমি সঙ্গীত শুনে তোকে সময় কাভার করি। লইলা আনসকা লইলা আতবরি লইলা। আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা।
আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, পাড়া পড়শি নতুন করে আসিতে দেখিতে আসিবে মোরে, পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে।